আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন আমি Visa সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি এবং সকল আপডেট দিয়ে থাকি। বর্তমানে দুবাই আরব আমিরাতের যে Visa সংক্রান্ত বিষয় চলছে, আপনারা সকলেই জানেন যে Visa খুব কম হচ্ছে এবং রিজেক্ট আসতেছে বেশি। Visa রিজেক্ট আসার কিছু কারণ রয়েছে। যারা ভিসাগুলো অ্যাপ্লাই করে তারা অবশ্যই জানে কি কারণে ভিসাগুলো রিজেক্ট আসে। আশা করি ওই কারণগুলো ফুলফিল করে যদি কেউ Visa ডালে অবশ্যই Visa আসবে। আমাদের Visa হচ্ছে, ইনশাআল্লাহ হবে। এখন বিষয় হচ্ছে, আপনারা যারা বলেন যে দুবাই ভিসা বন্ধ, দুবাই ভিসা খোলা না, তাদেরকে আমি প্রমাণস্বরূপ স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা দুবাই ভিসা খোলা নাকি বন্ধ, তারিখ দেখেন, দুবাই ভিসা হচ্ছে, হবে ইনশাআল্লাহ। তারপরও বর্তমানে মিটিং চলতেছে, যে একটা ঝামেলা চলতেছে যে খুব ঢালাওভাবে না হয়ে কম হচ্ছে ভিসাগুলো, এই সংক্রান্ত বিষয় নিয়ে মিটিং চলছে। আশা করি খুব দ্রুত দুবাই ভিসাগুলো আগের মতো স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা দুবাইতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, বর্তমানে দুবাইতে ক্লিনারের কাজ, এই কাজের যে ভিসাগুলো এগুলো বেশি হচ্ছে। আগামী উনত্রিশ তারিখ ক্লিনারের জন্য ইন্টারভিউ আছে, যারা ইন্টারভিউ দিতে চান ইন্টারভিউ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইন্টারভিউতে টিকলে হান্ড্রেড পার্সেন্ট Visa হবে। আপনারা চাইলে আগামী উনত্রিশ তারিখ ইন্টারভিউ দিতে পারেন ক্লিনারের কাজে। কাজগুলো হবে আউটডোর এবং indoor cleaner, hospital, market, super shop, office আদালত, পার্ক ক্লিনার, এইসব জায়গাগুলোতে কাজ হবে। আপনারা চাইলে ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউ দেওয়ার জন্য যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে আপনি যদি হিন্দিতে কথা বলতে পারেন তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আর যদি হিন্দিতে কথা না বলতে পারেন, দুই চার দিন দুই চার দিনের মধ্যে শিখে নিতে পারবেন, শিখে নিয়ে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউতে আহামরি অনেক কিছু জিজ্ঞেস করে এমন না, স্বাভাবিক কিছু জিজ্ঞেস করে। ইন্টারভিউ এইসব কোম্পানির ইন্টারভিউ খুব নর্মাল হয়, কনকর্ডিয়া কোম্পানি। আপনারা চাইলে ইন্টারভিউ দিতে পারেন, আশা করি অবশ্যই Visa হওয়ার সম্ভাবনা বেশি, ইনশাল্লাহ হবে। আর যারা বিভিন্ন কাজের জন্য নক দিয়েছেন যে আপনারা কেউ ইলেকট্রিশিয়ানের কাজ পারেন, প্লাম্বার মেশনের কাজ পারেন, এই রিলেটেড কাজ আছে কিনা, আগামী একত্রিশ তারিখ এই রিলেটেড কাজের ইন্টারভিউ আছে। আপনারা চাইলে একত্রিশে আগস্টে ইন্টারভিউ দিতে পারবেন এই সমস্ত কাজে। এটা হচ্ছে ট্যানেসগার্ড কোম্পানির। তো আপনাদের মন মাথায় রাখতে হবে ট্যানেসগার্ড কোম্পানির ইন্টারভিউগুলো একটু হার্ড হয় বেশি, এই জন্য ক্লিনারের যে কাজ আছে এই কাজে ইন্টারভিউ দিলে খুব সহজে ভিসা হয়ে যাবে। আর যারা আমাকে বারবার ভিজিটের জন্য নক দেন, ভিজিট ভিসা, আমি আপনাদেরকে বলে দিই ভিজিট ভিসা সংক্রান্ত বিষয় এখন খুবই জটিলতা, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। এই জন্য আপনারা ভিজিট ভিসা সম্পর্কে নক না দিলেই বেশি ভালো হবে। কাজের উদ্দেশ্যে করে কাজের বিষয় যদি আপনি যান, সেক্ষেত্রে কোম্পানি ভিসা আপনি যেতে পারবেন, ইন্টারভিউ দিয়ে ভালো হবে এবং দ্রুত যেতে পারবেন, দ্রুত ভিসা হবে। আপনারা জানেন আমি বারবার বলে থাকি, দুবাইতে যারা আছে, যাদের ভিসা নাই অবৈধ, আগামী পাঁচ তারিখ থেকে দুবাই সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, আপনারা চাইলে ফাইন মওকুফ করে ভিসা নিতে পারবেন। আর আপনারা যারা প্রবাসী আছেন সকলেই দোয়া করবেন। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব ভালো না, বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলো পানিতে একেবারে ডুবে গেছে। ফেনীতে তো মানুষ যাওয়া নিষেধই করে দিছে, যারা ত্রাণ ট্রাণ বা মানুষকে বাঁচাতে যাবে তাদেরকেও নিষেধ করে দিছে। এমনভাবে ওখানে পানি জমা হয়ে গেছে যে পানি যেখান থেকে মানুষ ফিরে আসা সম্ভব না, মানুষের ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে, একতলা দেড়তলা পর্যন্ত পানি উঠে গেছে। আসলে এই অবস্থায় আমাদের বেশি বেশি দোয়া করা। আর যারা পারেন বিভিন্ন মাধ্যমে আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে, যাদের আত্মীয় স্বজন আছে ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে, আপনারা হেল্প করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। অনেকের অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে আছে, কেউ খাবার পাচ্ছে না, কাপড় নাই, হ্যাঁ ভিজে আছে, এমন অবস্থায় আমরা দেখেছি। শিশুদের নিষ্পাপ চাহনি দেখেছি, যেটা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঝরছে। আশা করি আপনারা তাদেরকে হেল্প করবেন, তাদের পাশে দাঁড়াবেন। যার যার যেখানে আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে আপনারা হেল্প করতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আর সকলে দোয়া করবেন। আর দোয়া ও মুখল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল, সমস্ত ইবাদতের মগজ। আপনারা দোয়া করবেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে হেফাজত করে, তারা যেন সুস্থ থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে। এই বন্যার থেকে আল্লাহ তাআলা যেন সব মানুষের প্রাণ, পশু পাখি সব কিছুর প্রাণ রক্ষা করে এবং সবাই ভালো থাকে। আশা করি সকলেই বারবার দেখেছেন যে বর্তমানে বাংলাদেশের বন্যার পরিস্থিতিটা খুবই ভয়াবহ, খারাপ। আপনার ভারত থেকে যে বাঁধ খুলে দিয়েছে, খুলে দেওয়ার কারণে একেবারে কয়েকটা অঞ্চল একেবারে ডুবে গিয়েছে, যেই কারণে আমরা খুবই মর্মাহত। আপনারা চাইলে আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে সেখানে সহযোগিতা করতে পারেন। আপনার একটু সহযোগিতার কারণে যদি একটা প্রাণ বেঁচে যায়, আশা করি এটা আপনার কেয়ামতের দিন আপনার জন্য ভালো একটা ফল হয়ে দাঁড়াবে। সদকায়ে জারিয়া হিসাবে আপনার সারা জীবন একটা সব পেতে থাকবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন। সকলকে আবারও বলছি, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারি এবং সবসময় আপনাদেরকে ভালো নিউজগুলো দিতে পারি। আপনাদের যাদের কোনো প্রশ্ন করা দরকার বা কোনো কিছু জানার আগ্রহ যদি কেউ থেকে থাকেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সমস্ত প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেব, বলে দেব। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন যাতে করে ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়, আমার সমস্ত নিউজগুলো যাতে আপনি দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।